প্রিয় দর্শক, যে আয়াত শুনে কেঁদেছিলেন আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু। প্রিয় দর্শক, হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু মুসলিম জাহানের প্রথম খলিফা। তিনি আল্লাহকে খুব বেশি ভয় করতেন। তিনি সবসময় আল্লাহ তাআলাকে ভয় করে চলতেন। তার জীবনের সব কাজের পেছনে একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল পরকালীন মুক্তি, সাফল্য ও কল্যাণ পাওয়া। তার অন্তরে আল্লাহর ভয় এত প্রবল ছিল যে আল্লাহকে ভয় করার ক্ষেত্রে যে কোনো মুসলিমের জন্য উজ্জ্বলতম আদর্শ ছিলেন তিনি। হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত ছিলেন। এমন সময় কুরআনুল কারীমের এই আয়াত নাজিল হয়। আয়াতটির অর্থ হচ্ছে, যে ব্যক্তি কোনো মন্দ কাজ করবে তাকে তার কাজের প্রতিফল দেওয়া হবে, আর সে আল্লাহর মোকাবেলায় কাউকেই নিজের বন্ধু বা সাহায্যকারী রূপে পাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতটি হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুকে তেলাওয়াত করে শোনালেন। হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, এই আয়াতটি শুনে আমার মনে হচ্ছে যে আমার মেরুদণ্ডটি ভেঙে গেছে, আমি তো লুটিয়ে পড়েছি। আমার বাবা মা আপনার জন্য উৎসর্গ হোক। আমাদের মধ্যে এমন কেউ কি আছে যে কোনো মন্দ কাজ করেনি? আর আমাদের সবাইকেই আমাদের মন্দ কাজের প্রতিফলন দেওয়া হবে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বক্কর, তুমিও তোমাদের ইমানদার ভাইয়েরা দুনিয়ার মন্দ কাজের প্রতিফল ভোগ করবে। তোমরা যখন আল্লাহর সঙ্গে মিলিত হবে তখন তোমাদের কোনো গুনাহই থাকবে না। আবার অন্য লোকদের অবস্থা এমন হবে যে তাদের সব গুনাহ পুঞ্জীভূত করে রাখা হবে এবং কিয়ামতের দিন তাদেরকে তার প্রতিফল দেওয়া হবে। অপর বর্ণনায় আছে, এই আয়াত নাজিল হলে সাহাবায়ে কেরাম অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে কেউ কোনো অসৎ কাজ করবে সেজন্য তাকে শাস্তি দেওয়া হবে। আয়াতটি যখন নাজিল হয় তখন আমরা খুব দুঃখিত ও চিন্তাযুক্ত হয়ে পড়লাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললাম, এই আয়াতটি তো কোনো কিছুই ছাড়েনি, সামান্য মন্দ কাজ হলেও তার সাজা দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চিন্তা করো না, সাধ্যমতো কাজ করে যাও, কেননা উল্লেখিত শাস্তি যে জাহান্নামী হবে তা জরুরি নয়। তোমরা দুনিয়াতে যে কোনো কষ্ট বা বিপদে পড়ো তাতে তোমাদের গুনাহের কাফফারা এবং মন্দ কাজের শাস্তি হয়ে থাকে। এমনকি যদি কারো পায়ে কাঁটা ফুটে তাও গুনাহের কাফফারা বে নয়। তো প্রিয় দর্শক, এই ছিল যে আয়াতটি শুনে আবু বক্কর কেঁদেছিল সেই আয়াতের বিস্তারিত বর্ণনা। তো আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ ও দ্বীনের পথে চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।